হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো, আজকে রাত হলো জুমার রাত, জুমার দিন শুরু হয়ে গেছে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকার মদিনা, তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রত্যেকটা জুমার দিনে যদি মাত্র 80 বার durood পড়তে পারে, তার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ খুশি হয়ে মাফ করে দেয়। সেই নবীর শানে আমি দরুদ পড়েছি, আপনারা অনেকেই বন্ধু প্রেমময় আলাপ করেছেন, এটা অত্যন্ত বড় অপরাধ হয়েছে, অন্যায় হয়েছে। কারণ আল্লাহর হাবিবের শান মান যেখানে চলে রে, একজন মুমিন কখনোই অন্য মনস্ক হতে পারে না। কারণ তুমি আল্লাহর প্রতি বিশ্বাস করবে, আল্লাহর প্রতি ঈমান আনবে। তুমি ডাইরেক্ট সরাসরি আল্লাহর প্রতি ঈমান আনলে তুমি ইমানদার নয়। তুমি ইমানদার হতে হলে রিসালাতকে বিশ্বাস করে সেই বিশ্বাসের মধ্য দিয়ে যদি আল্লাহকে বিশ্বাস করো, তাহলেই তুমি হবে মুমিন। রিসালাতকে সাইড করে নয়, রিসালাতকে আউট করে নয়। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, হাদিসখানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। হাদিসখানা বন্ধু এত চমৎকার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে প্রতিদিন 1000 বার যদি কেউ দরুদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। হাদিস শরীফের মূল কথা কি বুঝতে পেরেছেন? আরো জোরে বলেন। এজন্য বলি, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে durood পড়িও। মন যদি দিতে হয়, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। প্রাণের চেয়ে অধিক বেশি, প্রাণের চেয়ে অধিক বেশি ভালোবাসিও। মন যদি দিতে হয়, আহা প্রাণ যদি দিতে হয়। গজল পছন্দ করেন আপনারা? আমি কিন্তু একজন রাইটার, আমার এই সিনায় কিন্তু গজলের অভাব নাই। যদি আপনারা ভালোবাসেন আমি মাঝে মাঝে আপনাদেরকে একটু গজল শোনাবো। শুনতে সবাই রাজি? আরো যারা বলেন না কেন? ইয়াং ছেলেরা রাজি কিনা আমি জানি না, তবে মুরব্বী যারা আছে তারা 100% রাজি। কারণ মুরব্বীদের অন্তর আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের যুবক যুবতী তাদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। ঠিক তো বলতে পারেন নাই আপনারা সবাই? মিথ্যা বলছি? আজান দিলে কয়টা মুরব্বী মসজিদে যায় আর কয়টা ইয়াং ম্যান মসজিদে যায় একটু ফলো করবেন।
বন্ধুরে আমার, আমার আলোচনা সেই দিকে নয়, ছোট্ট করে আপনাদেরকে আবারও মনে করিয়ে দিলাম নবীর প্রেম, নবীর শান কত মহান। এবার আসেন, আমি যখন jikir করেছি আপনারা অনেকেই বন্ধু jikir করেননি ভালোভাবে, কিন্তু আমার মুরব্বী বাবারা চাচারা সবাই প্রাণ খুলে jikir করার চেষ্টা করেছে। রে যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেদারসে কথা বলার জন্য, তোমাকে দোকানে বসে, সমনিতে বসে, শপিং মলে বসে, বন্ধুদের সাথে বসে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য আড্ডা দেওয়ার জন্য তোমার এই জবান দেয়নি, প্রাণ খুলে কুরমা ফলাও খাওয়ার জন্য তোমার এই জবান দেয়নি। আমার আল্লাহ অত্যন্ত চমৎকারভাবে তিনি বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তাহলে আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আগে আল্লাহ রাব্বুল আলামিনের jikir করার জন্য। আরো জোরে বলেন না, ঠিক না বে ঠিক? বন্ধুরে আমার বলে, হুজুর jikir কেমন করে করব গো? jikir করতে কি কি কন্ডিশন আছে গো হুজুর? কোনো কোনো কন্ডিশন নেই, কোনো শর্ত নাই রে বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ফাযকুরুল্লাহ কিয়ামান, তোমরা দাঁড়িয়ে jikir করো, কুউদান বসে jikir করো, ওয়া আলা জুনুবিকুম, তোমরা শুয়ে শুয়ে আল্লাহর jikir করো। দাঁড়িয়ে jikir করো, বসে jikir করো, শুয়ে শুয়ে আল্লাহর jikir করো, কিন্তু jikir থেকে দূরে থাকা যাবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার নবী বলছেন, আমার প্রিয় উম্মতের দল, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করবা, তখন জান্নাতের বাগান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো জান্নাতি ফল কি গো নবী? আমার নবী বলেছেন jikir, সেই jikir হলো হাদিস শরীফের মধ্যে এসেছে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নবী আমার নোহরের ফতল জগত করলেন ও জালা, নবী আমার নোহরের ফতল জগত করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
লা ইলাহা ও লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। যে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ। মহাব্বতে লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দুস্ত বলে তাহার প্রেমে মজিলা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।